হ্যালো।
হ্যাঁ, মিঠুনদা বলছো?
হুম হুম বলো।
হ্যাঁ, গুড মর্নিং দাদা।
হুম বলো।
হ্যাঁ হ্যাঁ, কালকে তোমাকে মেসেজ করেছিলাম আমি।
হুম
হ্যাঁ, ওই যে ডাব্লিউবিপি এসআই ক্যান্ডিডেট।
বলো, বিষয়টা বলো, রিকোয়েস্ট বলো। হুম
হ্যাঁ হ্যাঁ, ডাব্লিউবিপি এসআই ক্যান্ডিডেট।
হুম।
তো এখন সমস্যাটা তোমাকে তো জানালাম সবই।
আমি তো ওর লেখাটা দেখিনি, আমি অনেক অত এস এম এস করেছে এক গাদা, অত দেখার সময় নেই, বলো।
আচ্ছা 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 আচ্ছা, আমি বলি। এ, দাদা, ব্যাপার হচ্ছে যে আমার এখন আহ, মানে আগে আমি খেলাধুলার সাথে যুক্ত ছিলাম, বুঝলে, মানে খেলতাম তো।
হুম হুম
তারপরে যখন কলেজ ফলেজ কমপ্লিট হয়, মানে কলেজ হওয়ার পর, তারপর মোটামুটি এখন তিন চার বছর আমি সেরকম মানে অ্যাক্টিভিটিতে আর কি যুক্ত নেই।
হুম
নিয়ে আমি মানে মোটা হয়ে গেছি।
হুম,
এবারে around eighty four five kilo হয়ে গেছে ওজন, ঠিক আছে।
আচ্ছা। হুম
এবারে আর আমার একটা মানে ইয়েও ধরা পড়েছে, মানে ফ্যাটি লিভার ধরা পড়েছে। তো সেটার ট্রিটমেন্ট আর কি, মানে ওষুধ আর কি, মেডিসিন চলছে।
হুম হুম
তো ব্যাপার হচ্ছে এখন এসআইটা মনে হচ্ছে যেন কোয়ালিফাই হয়ে যাবে। তো সেটা, হ্যাঁ, তো সেটাই আর কি।
আচ্ছা, তুমি কি জেনারেল নাকি নাকি জেনারেল নাকি তুমি?
হ্যাঁ হ্যাঁ। না না, ওবিসি।
আচ্ছা আচ্ছা, কত আছে?
হ্যাঁ হ্যাঁ, আহ, মোটামুটি ওয়ান ফিফটি অ্যারাউন্ড হবে।
হ্যাঁ তাহলে তো হ্যাঁ, ডাক্তার আচ্ছা, বুঝে ডাক্তার।
হ্যাঁ, তো এবারে উম, আ- আহ, মানে আহ, এবারে আর তো বেশি দেরি নেই। আমি মোটামুটি এক মাস থাকতেই আমি স্টার্ট করেছিলাম। তো ওই পাঁচশো ছশো মিটার আর কি কন্টিনিউ করতে পারছি, বুঝলে দাদা। তারপরে আর সেরকম মানে আর মানে ইয়েটা পাচ্ছি না। তো তোমার ভিডিওগুলো দেখেছি আমি, তো সেটাতে কিছুটা ইমপ্রুভ আমি করেছি। কিন্তু তারপরে ব্যাপার হচ্ছে যে ওই আহ দুদিন হয়তো রোডে রানিং করে দিয়েছি ওই জন্য, নাকি ওয়েটের জন্য, মানে হাঁটুর ওই ভেতর দিকগুলো আমার একটু পেন হচ্ছিল।
হুম হুম
নিয়ে আমি দুদিন রেস্ট নিয়েছিলাম।
হুম হবে তো, ব্যথা হবে তো, রাস্তা দৌড় ব্যথা হবে।
দুদিন রেস্ট, হ্যাঁ হ্যাঁ, দুদিন রেস্ট নিয়েছিলাম।
হুম।
তারপরে এই আজ থেকে আবার আহ, মানে ট্রায়াল ইয়ে শুরু করব। তো আমাকে যদি বলতে যে কীভাবে, মানে প্রচণ্ড ইয়ে বললে না, ঘরের পরিস্থিতিও সেরকম ঠিক ইয়ে নেই, তো এটা পাওয়ার খুব ইয়ে আছে, ইচ্ছা আছে।
আচ্ছা দেখো।
মানে আগে আগে মানে আমি আম, ইয়ে কোয়ালিফাই করেছিলাম, মানে প্রিলিমিনারি। এবারে আহ, ইয়ের জন্য, এই ওয়েট থাকার জন্য বা এ থাকার জন্য সে সেরকম সাহস পাইনি, মানে কনস্টেবলেও সেই ষোলোশো মিটার রান তো, ওইটা, হ্যাঁ, মানে মাঠে যা- মাঠে যাইনি।
হুম হুম। আচ্ছা, মানে ওয়েটের ওয়েটের ভয়ে মাঠে আর যাওনি, তাই তো?
আর
দৌড়াতে পারো না।
হ্যাঁ, ওই ওইটা যাওয়া হয়নি। আর একবার মানে দু- কত কত সালে বটে, দু হাজার উনিশ কি কুড়ি এরকম হবে, তখন একটা কনস্টেবল আমি পাস করেছিলাম।
হুম
তখন আমার আহ, মানে মাঠে এক্সামটা আমার একদম মানে কলেজের যে মেন এক্সাম সেই ডেটেই পড়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা
ওই দিন আমার ওই জন্য যাওয়া হয়নি। এবার হ্যাঁ, আমার এরকম আহ, দুটো হয়েছে, কিন্তু এইবারে মানে পেতেই হবে এরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা। হুম, সে তো অবশ্যই।
মনোবল আছে, খুব করছি। হ্যাঁ, মনোবলের জোরেই যতটা পারছি এবারে।
আচ্ছা, তুমি কোন ডিস্ট্রিক্ট থেকে বলছো?
উম, আমি আসানসোল থেকে বলছি, পশ্চিম বর্ধমান।
হ্যাঁ হ্যাঁ, আসানসোল, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখো এবার বলি শোনো।
হ্যাঁ।
মাঠের জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, আগে প্রথমে বলি, আগে আগে দৌড়টা কি করে তুলবে সেটা আগে বলি।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখো, আমি আমার নিজের দিয়েই বলি, আমি একটা সময় ওই তুমি যেরকম বলছো যে দুশো চারশো মারলে পরেই আর হচ্ছে না, ঠিক আছে, আমারও একটা সময় এরকম ছিল, আমি দৌড়াতে পারতাম না, একদমই দৌড়াতে পারতাম না।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তো কথা হচ্ছে তোমাকে প্রথম দিকে, হ্যাঁ, স্লোলি, ঠিক আছে, একটা স্টেপ রাখতে হবে, স্টেপ ধরে রাখতে হবে, সামনের দিকে হালকা ঝুঁকে হাত, যখন দৌড়াতে হয় তখন না খাড়া খাড়া দৌড়াতে হয় না, অনেকে দেখি খাড়া দৌড়ায়, খাড়া দৌড়ালে শরীরে পুরো ভরটা পুরো ভরটা গায়ের উপর পড়ে এবং তখন কিন্তু বেশিক্ষণ দৌড়ানো যায় না।
হুম। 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 আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এই জন্য হালকা একটু সামনের দিকে একটু ঝুঁক রাখতে হয়, হালকা যখন দৌড়াবে তখন একটু স্টেপ স্টেপ নিয়ে স্টেপ নিয়ে সবসময় স্টেপে দৌড়াবে।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি গায়ের জোরে দৌড়াও খাড়া হয়ে, তাহলে কিন্তু কি বলতো, যতক্ষণ গায়ে শক্তি হবে ততক্ষণ দৌড়াতে পারবে, তারপরে তোমাকে অটোমেটিক ছেড়ে দিতে হবে, পারবে।
আচ্ছা, ওই ভুলটাও হচ্ছে আমার, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ, এই অনেকে দেখবে খাড়া দৌড়ায়, হ্যাঁ, পুরো পুরো বডি পুরো পুরো পা থপ থপ করে পুরো ফেলে, তো ওরকম ভাবে পা ফেলা যাবে না, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সামনের দিকে পা একটু পাটা একটু টোর উপর যতটা পারবে পাটা টোর উপর রাখবে, ঠিক আছে।
আচ্ছা।
যখন ওইটা দিচ্ছ টোর উপরে এবং সামনের দিকে হালকা একটু ঝুঁকে দৌড়াবে, দেখবা তোমাদের গতিটা অটোমেটিক হচ্ছে এবং স্টেপে দৌড়াতে হবে, ঠিক আছে, স্টেপ নিয়ে একটা নির্দিষ্ট স্টেপে রাখবে।
আচ্ছা। হুম। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হুম।
আচ্ছা, এবার কথা হচ্ছে তোমার যেহেতু দম এখন তৈরি হয়নি, অল্প দৌড়ালে হাঁপিয়ে যাচ্ছ, সেহেতু তোমাকে অনেক সময় ধরে দৌড়াতে, অনেক সময় বলতে কি, দেখো মনে করো সাপোজ আমি তোমাকে একটা সিম্পল উদাহরণ দিই, মনে করো তুমি তোমার সর্বোচ্চ দিয়ে তুমি মনে করো দশ পাক দৌড়াতে পারো, কথার কথা, আস্তে আস্তে ধীরে ধীরে।
হ্যাঁ, তৈরি হয়নি, হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার তুমি দশ পাক তো দৌড়ালে, যে তোমার অ্যাবিলিটি, তোমার ক্ষমতা দশ পাক পর্যন্ত, এরপরে তুমি আর কোনোভাবেই পারো না, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইবার দেখো প্রশ্নটা হচ্ছে যে তুমি তো বলো দাদা আমি তো দশ পাকের পর আর পারি না, তাহলে আমি কী করে দৌড়াবো? এবার যখন তোমার দশ পাক হয়ে যাবে, হয়ে যাওয়ার পর মনে করো যে তুমি ছেড়ে দেবে, ঠিক আছে, তো ছেড়ে দেওয়ার পর তোমার মনে মনে ওই তোমার তুমি মনে করো দশ পাক টার্গেট নিয়ে দৌড়াচ্ছ, দশ পাক মনে করো আর দু পাক বাকি আছে, তাহলে দশ পাক হয়ে যাবে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এবার দশ পাক দৌড়ানোর পর তুমি ছাড়বেন, সেটা মনের জোরে গায়ের জোরে যেভাবেই হোক দুটো পাক হলেও তুমি স্পিডে মারতে হবে, ছেড়ে দেওয়ার একদম ছেড়ে দেওয়ার শেষ মুহূর্তে, ঠিক আছে, ছেড়ে দেওয়ার শেষ মুহূর্তে তোমাকে দুটো পাক জোরে দৌড়াতেই হবে।
হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
এবং তখন তোমার নিঃশ্বাস কোন দিক দিয়ে যাচ্ছে কোন দিক দিয়ে আসছে তখন কোনো দেখার দরকার নেই।
আচ্ছা।
আর যখন তুমি প্র্যাকটিস করছো অবশ্যই দৌড়ানোর আগে কিছু এক্সারসাইজ আছে যেগুলো অবশ্যই করে নিতে হবে, না হলে ওই তুমি ওই কিছু দৌড়ালে পরে পায়ে ব্যথা হয়ে যাবে, বিভিন্ন কিছু হবে, ব্যথা এমনি থাকবে, মিষ্টি ব্যথা থাকবে, কিন্তু তুমি যদি ওই দৌড়ানোর আগে এবং দৌড়ানোর পরে ওই এক্সারসাইজগুলো না করো তাহলে কী হবে বলো তো, তাহলে তোমার পায়ের ব্যথাটা যাবে না কোনোভাবেই।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আর পায়ের ব্যথা থাকলে পরে দৌড়ানো যায় না, ঠিক আছে।
হ্যাঁ।
আর প্রতিদিন
হ্যাঁ, ওটাই ওই ওই মানে আমি মানে ওই স্ট্রেচ ফ্রেচ করেছি, মানে ওগুলো করি, তারপরে আমি রানের পরেও আহ, যে কিছু স্ট্রেচিং থাকে সেগুলোও করি।
হুম হুম
তো ওগুলো করার পর ওই হঠাৎ করে পায়ে মানে হাঁটু হাঁটু হ্যাঁ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওইটা। আর প্রথম কথা হচ্ছিল, প্রথম কথা হচ্ছে তোমার যেহেতু স্ট্রেংথ এখন তৈরি হয়নি, তুমি রোডে রোডে দৌড়েছো, রোডে দৌড়ানোর জন্য রোড তো হার্ড, হ্যাঁ, এই জন্য তোমার পায়ে ব্যথাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
এই জন্য চেষ্টা করো মাঠে দৌড়ানোর, ঠিক আছে, চেষ্টা করো মাঠে দৌড়ানোর, মাঠ যদি থাকে আশেপাশে।
হ্যাঁ। হ্যাঁ।
আর যদি মাঠ একদমই না থাকে তাহলে তো কিছু করার নেই।
হুম হুম। হ্যাঁ, না মার অনেকটা দূরে, আমি তারপর থেকে ওই মাঠই আর কি প্রেফার করি, মানে যাই নে।
আর আর কি করবে, আর দৌড়ে এসে বাড়িতে এসে পায়ে হচ্ছে হয় গরম জল, ঠিক আছে, যদি গরম জল না পারো তাহলে পরে সরিষার তেল আর হচ্ছে রসুন গরম করে, রসুন রসুন তুলে নিয়ে গরম করে ওই যে সরিষার তেল আর রসুন ওই যেটা হলো ওই তেলটা ভালো করে পায়ে মালিশ করো, কাউকে দিয়ে হোক, মাকে দিয়ে হোক, বোনকে দিয়ে হোক, নিজে হোক, দুই পায়ে সুন্দর করে মালিশ করো।
আহ, দূর হলেও কী আছে যাই। হুম। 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 রসুন। হ্যাঁ। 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 আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম, হুম।
দেখো ওই যে তুমি যে একসাথে মালিশ করো না, দেখবে তোমার ওই যে ব্যথাটা না, ব্যথা একদম থাকবে না, ঠিক আছে।
আচ্ছা।
আর যদি মনে করো যে না আমার এসব করার সময় নেই, তাহলে পরে ওষুধের দোকান থেকে এবার ভলিনি মলম আছে, সবাই জানো ভলিনি, ভলিনি আছে, বিভিন্ন কিছু আছে, ওই একটা মলম নিয়ে এসে পায়ে লাগাবে।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ।
তবে বেস্ট হয় ওইসব ভলিনি ফুলিনি না মেখে এই যেটা বললাম এটা, হ্যাঁ
হ্যাঁ, ওই তেলটা, হ্যাঁ। আচ্ছা, ওটা কি ডেলি করবো, মানে রান করে এসে?
না ডেলি না, ডেলি করার দরকার নেই, দুদিন বাদে একদিন করলে, বা তুমি এটা করতে পারো যদি বাড়িতে যদি ফ্রিজ থাকে, বরফ থাকে, ঠিক আছে, বাড়িতে যখনই দৌড়ে বাড়ি গেলে বাড়ি গিয়ে ওই পায়ে ভালো করে নেবে, সেটাতেও কিন্তু ভালো কাজ দেয়, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম।
বরফ ডললে পরে অনেকক্ষণ ধরে ভালো করে, হ্যাঁ বরফ ডললে।
আচ্ছা, আচ্ছা। বরফ। ঠিক, ঠিক, ঠিক।
তো যেটা বলছিলাম, এবার তুমি দৌড়ানো শুরু করলে, তা এবার ওই বললাম লাস্ট দু পাক তোমাকে টানতেই হবে।
হ্যাঁ। হুম।
এবং তুমি একটা কথা মনে রাখবে, আমি তো মরে যাবো না, আমার কি হবে, হয়তো বমি আসবে, কাশি হবে, এটাই তো হয় যখন ওভারলোড হয়ে যায় তখন বমি মতো আসে, কাশি হয়, গলা শুকিয়ে আসে, এইগুলো, ঠিক আছে, এইটুকু বেশি কিছু হবে না আশা করি।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ তবে অ্যাক্সিডেন্টলি কিছু হতে পারে, কিন্তু আমি দেখেছি সচরাচর আমি হয়তো যদি প্রচণ্ড জোরে দৌড়াই, শেষে গিয়ে লাস্ট দু পাক মনে করো যে আমার মনে করো প্রতিদিন এখনো পর্যন্ত যখন দৌড়াই তখন ওই শেষ দু পাক চেষ্টা করি যে একদম আমি আর পারি না এখন, তারপরে কিন্তু জোরে দৌড়াই।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
ওই যখন তুমি পারবে না, যখন তুমি পারবে না, তোমার শরীর আর নিচ্ছে না, আমাদের ফুসফুস কি বলতো, এ বলে না মানুষ হলো অভ্যাসের দাস, আমাদের আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গই অভ্যাস, তুমি ঠিক যেভাবে তৈরি করবে সেভাবে হবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ।
এখন তোমার ওই ফুসফুস যখন তুমি বলছো আগে আমি খেলাধুলা করতাম সব কিছু করতাম, তাহলে তখন তো ফুসফুসটা প্রসারিত ছিল, ইয়ে করতো, হ্যাঁ বেশি বেশি পাম্প নিত, বেশি বেশি জায়গা নিত, কিন্তু এখন ও দেখছে এ তো অকেজো হয়ে গেছে, আমি সংকুচিত হয়ে যাই, তো ব্যাপারটা সেরকম হয়ে গেছে।
সেভাবেই। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সেটাই।
তো ওকে আবার ঠিক ওকে সেই অভ্যাস তৈরি করো, যখন তুমি ওকে এক্সট্রা আঘাত করবে তখন ও বুঝবে না আমার আমার জায়গা বাড়াতে হবে, আমার স্পেস বাড়াতে হবে, বুঝতে পারলে?
সেটাই। ঠিক, ঠিক।
ও তখন তোমার স্পেস অটোমেটিক তৈরি করে দেবে।
ঠিক।
এরকম প্রতিদিন এক পাক, দু পাক, তিন পাক, চার পাক করে বাড়াও, এবং প্রতিদিন প্রতিদিন তোমার এরকম করে ওই লাস্টে যে যখন দু পাক মারছো, পরের দিন তিন পাক মারবে চেষ্টা করবে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা এবার যখন তোমার দৌড়টা হয়ে গেল, দৌড় হয়ে যাওয়ার পর তুমি সর্বোচ্চ মানে যতটুকু দম রিলিজ হতে তত সময়, তখন ওই যে তোমার তো এক্সারসাইজ আছে কী করে দমটা তাড়াতাড়ি রিলিজ করা যায়, হ্যাঁ ওটা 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 করলে, ওটা করার পরে মনে করো এক পাক আবার রাউন্ড করলে, হাঁটলে, হাঁটার পরই তোমাকে স্ট্রাইক মারতে হবে, মানে তোমাকে শর্ট রান মারতে হবে, ঠিক আছে।
হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
তোমার কিন্তু ওই এক পাক মারতে গেলে তখন সবচেয়ে বেশি কষ্ট হবে তখন দৌড়ানোর পর, দশ পাক বারো পাক, সাপোজ আমি কথা কথা বলছি, তোমাকে আস্তে আস্তে পনেরো পাক, ষোলো পাক, সতেরো পাক, আঠারো পাক, কুড়ি পাক ফোন যেতে হবে, ঠিক আছে, এরকম করে পাক বাড়াতে হবে।
আচ্ছা, আচ্ছা। হ্যাঁ।
তো এরকম প্রতিদিন পাক বাড়াতে হবে, প্রতিদিন পাক বাড়াবে কিন্তু প্লাস শেষে গিয়ে জোরে মারবে, ঠিক আছে।
হ্যাঁ।
এবার যখন কমপ্লিট হয়ে গেল তখন তুমি কে করবে কি, ওই যেটা বলছিলাম, তখন তুমি স্ট্রাইক মারবে, ওই মনে করো জোরে করে দুটো মারলে, হ্যাঁ দমে দুটো মারলে, তার আবার দু পাক হাঁটলে আবার দুটো জোরে মারলে, এরকম করে কমসে কম চারটে থেকে পাঁচটা স্ট্রাইক মারো, ঠিক আছে, এরকম রেগুলার মারো, দেখবে অটোমেটিকভাবে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
এবং এবং আমি তোমাকে বলছি, এবং সপ্তাহে বা আট দিন দশ দিন পর পর একদিন টাইম ধরে মারো, ঠিক আছে?
হুম। আচ্ছা। হ্যাঁ।
আর তোমাকে আমি আর একটা বলছি, তুমি শু পরে মোটামুটি সপ্তাহে সপ্তাহে শু পরে মনে করো যে মোট সাত দিন, সাত দিনের মধ্যে পাঁচ দিন শু পরে দৌড়াবে আর দুই দিন খালি পায়ে দৌড়াবে।
হ্যাঁ। হুম। হুম।
আর তোমাকে গুরুত্বপূর্ণ পয়েন্ট বলি, দেখো অনেকেই জানে না বা অনেকেই ব্যাপারটা ইয়ে করে না, যারা দৌড়বা ভালো দৌড়াতে পারে তাদের ব্যাপারটা আলাদা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম। হুম হুম। হুম হুম হুম।
যারা ভালো দৌড়াতে পারে, যারা রানার, তাদের তো কোনো ব্যাপার না, তারা তো মনে করো তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড আগে ঢুকে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো বিষয়টা যারা দৌড়াতে পারে না তারা ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ছেলেমেয়ে ফেল করে শু পরা আর খালি পায়ে দৌড়ানোর মধ্যে।
হ্যাঁ। হ্যাঁ।
তোমাকে একটা সিম্পল একটা কথা বলছি, তুমি নিজেই পরীক্ষা করে দেখবে, কিছুদিন আগে প্র্যাকটিস করে নাও, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
কিছুদিন কিছুদিন কারণ কেউ খালি পায়ে প্র্যাকটিস না করলে তুমি শু পরে প্র্যাকটিস করো তো, হ্যাঁ আচ্ছা, শু পরে প্র্যাকটিস করবে, কিন্তু মাঝে মাঝে না খালি পায়েও দৌড়াবে দু একদিন, ঠিক আছে?
হুম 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 সুপরে। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, সপ্তাহে অন্তত দুদিন খালি পায়ে দৌড়াও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আচ্ছা, এবার যখন তুমি দুদিন খালি পায়ে দৌড়াচ্ছ, খালি পায়ে দৌড়াবা, শু পরে দৌড়াবা, এবার আমি বলছি যে যেটা তুমি মাঠে টাইম ধরে মনে করো মনে করো তুমি সাপোজ এক মাস প্র্যাকটিস করেছো, ঠিক আছে?
হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এক মাস প্র্যাকটিস করার পর তুমি যখন মানে একদম তোমার দুশো মিটার ট্রাকে তুমি তোমার তিন মিনিট সময় তুমি শু পরে দৌড়াবে, দেখবে তোমার কত সময় লাগে, একদম কাউকে দিয়ে কাউন্টিং করাবে, ঠিক আছে?
হুম। হুম। আচ্ছা।
কাউন্টিং করে রেখে দেবে স্ক্রিনশট মেরে যে আমার শু পরে দৌড়িয়ে এত সময় লাগলো।
আচ্ছা।
এবার সেই তুমি আবার মোটামুটি পাঁচ সাত দিন প্র্যাকটিস করার পর একদিন খালি পায়ে দৌড়াবে, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
খালি পায়ে দৌড়াবে, দেখবে তোমার মিনিমাম মিনিমাম বলছি দশ সেকেন্ড কমবে, মিনিমাম দশ সেকেন্ড।
আচ্ছা। আচ্ছা।
এটা কিন্তু মাঠে এই যে যারা পাঁচ সেকেন্ড দশ সেকেন্ডে ফেল করে তারা বেশিরভাগই দেখবে শু পরা থাকে, হ্যাঁ শু পরা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
খালি পায়ে ছেলেরা কম, খুবই কম মানে ফেল করে।
খুব কম ফেল করে, হ্যাঁ হ্যাঁ।
কেন ফেল করে তার কি তার কিছু কারণ বলছি। কারণ তুমি যদি খালি পায়ে দৌড়াও না না তাহলে তোমার প্রথম কথা হচ্ছে এই যে শুর যে ওজনটা, সেটা একশো গ্রাম হোক পঞ্চাশ গ্রাম হোক যাই হোক না কেন, এটা যখন লাস্ট পাকে যায় না তখন মনে হয় পাঁচশো গ্রাম ওজন হয়ে গেছে, বুঝতে পারলে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ, ওজনটা ভারী লেগে যায়, হ্যাঁ ঠিক।
এই সেটা পায়ে ওঠে না একটা কথা। আর দ্বিতীয় কথা, আমাদের খালি পায়ে যে একটা টান, বুঝতে পারলে?
হুম হুম।
খালি পায়ে একটা টান, সেই টানটা কিন্তু তুমি খালি পায়েই মজা পাবে, সেই টানটা পাবে, কিন্তু জুতো পরে পাবে না।
হুম হুম হুম। হ্যাঁ।
আর প্রথম কথা তোমার আমি প্রথম বলছি, যদি তোমার বিশ্বাস না হয়, ঠিক আছে, তুমি না না তোমাকে অবশ্যই এটা প্র্যাকটিস করে দেখতে হবে।
আচ্ছা। হ্যাঁ।
কারণ দেখা গেল যে তুমি দেখলে যে তোমার প্র্যাকটিস করে দেখছো তোমার শু পরে বেশি হচ্ছে, কখনোই হবে না সেটা।
আচ্ছা।
তারপরেও তুমি অবশ্যই ট্রাই করে দেখবে যে তোমার শু পরে ভালো হচ্ছে না খালি পায়ে ভালো হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু তুমি দেখবে, টাইম ধরে দেখবে, অবশ্যই তোমার খালি পায়ে ফার্স্ট হবে, না দশ সেকেন্ড হলেও বাঁচবে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এইবারে হ্যাঁ, এক্সামটা বলছে নাকি সতেরো তারিখ থেকে হওয়ার সম্ভাবনা, এই ইয়েটা মাঠটা।
মাঠে গেলে হুম হ্যাঁ, রেজাল্ট তোমার রেজাল্ট রেজাল্ট তোমার এই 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 নভেম্বরের মধ্যেই যে কোনো দিন প্রকাশ হয়ে যেতে পারে, ঠিক আছে?
হ্যাঁ।
সম্ভবত তোমাদের মঙ্গল বুধবারে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
আর তারপরে মাঠটাও বলছে নাকি সতেরো তারিখ থেকেই।
হ্যাঁ হ্যাঁ মাঠও মাঠও খুব তাড়াতাড়ি হবে।
তো হ্যাঁ তার
এটা এটা কি বলতো, অ্যাকচুয়ালি সরকার চাইছে, আমাদের তো ভোট রয়েছে বুঝতেই পারছো, হ্যাঁ ভোটের আগে নিয়োগটা করাতে চাইছে।
হ্যাঁ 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 সেটাই। এইবার এইবারে আমাকে একটা পাথওয়ে বলে দাও, মানে এই যে কটা দিন আছে, এই কটা দিনে মানে কোন দিনটাতে আমি ওই আমি টাইমিংটা দেখবো আর কোন দিনগুলো আমি প্র্যাকটিস করবো, মানে আর তো মাত্র কটা দিন আছে, তাও আপ্রাণ চেষ্টা করি দেখি হয় কি না।
হুম আচ্ছা, হ্যাঁ দেখো আমি তোমাকে বলি, তুমি প্রয়োজনে এই কটা দিন দুবেলা করে দৌড়াও।
হ্যাঁ। আচ্ছা।
তোমার যদি দৌড় একদমই ওঠে না, ঠিক আছে, সেহেতু দুবেলা করে দৌড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি তোমাকে বললাম এর সঙ্গে সঙ্গে তোমাকে খেতে হবে, কিন্তু কি খেতে হবে আমি তোমাকে বলে দিই।
হুম। আচ্ছা, হ্যাঁ।
তোমার খেতে হবে বলতে কি, দেখো কাঠবাদাম, কাঁচা বাদাম, কাঁচা ছোলা, খেজুর, এই যে জিনিসগুলো বললাম, আর হলো কাজু বাদাম যেগুলো বললাম, হ্যাঁ, এই পাঁচটা জিনিস পাঁচশো থেকে ছশো টাকার মতো, ওই ওই একশো একশো করে কিনলে দেখবে পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ। হুম। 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 হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ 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 হ্যাঁ।
একশো গ্রাম করে কেনো, কিনে রাত্রিবেলায় কাজু বাদাম আর কাজু বাদাম আর হলো খেজুর, এই দুটো তো ভেজানো লাগে না, দুটো আলাদা রাখতে হয়।
হুম। হ্যাঁ।
আর বাকি যেগুলো বললাম ওগুলো রাত্রিবেলা অল্প অল্প করে, ওই মনে করো তুমি কাঠবাদাম পাঁচটা দিলে, ওই অল্প কিছু তোমার হচ্ছে ছোলা দিলে, এগুলো দিয়ে ভিজিয়ে রাখবে এবং সকালবেলা ওটা অবশ্যই দৌড়ে দৌড়ে গিয়ে তারপরে খাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। ছোলা দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এইগুলো এইগুলো কন্টিনিউয়াসলি কারণ শরীরে স্ট্রেংথের প্রয়োজন আছে, শক্তির প্রয়োজন আছে।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ।
শরীরে তোমার স্ট্রেংথ শক্তি না থাকে তুমি কিন্তু দুর্বল হয়ে পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, সেটাই সেটাই সেটাই।
সেটা হলো ব্যাপার। এই আর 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 এই এই কটা দিন অন্তত আজে বাজে কোনো ফাস্ট ফুড এগুলো খেও না, ঠিক আছে?
তো না না, সেটা আমার ওই রোগের জন্য আমি বন্ধই করেছি প্রায় অনেক মাসই।
আর আর তোমার তোমার যে ফ্যাটি লিভারের কথা ভালো কথা বললে, তোমার ফ্যাটি লিভার বললে না, এটা তোমার একমাত্র সবচেয়ে বড় ঔষধ কি জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
সবচেয়ে বড় ওষুধ দৌড়ানো।
হ্যাঁ, এই এক্সারসাইজ, হ্যাঁ।
কেন বলছি দেখো, আমি তো- আমি তোমাকে একটা কথা বলছি, আমার একটা বন্ধু আছে, দেখবে আমার ইউটিউব ফলো করলে দেখবে বিকর্ণ নাম করে একটা বন্ধু আছে আমার সঙ্গে মাঝে মাঝে ভিডিও, মানে ভিডিও ভিডিও দেখো, হ্যাঁ আচ্ছা, দেখবে একটা বিকর্ণ নাম করে একটা ছেলে আছে, মাঝে মাঝে ভিডিওতে নিয়ে আসি, তো আমার বন্ধু, ঠিক আছে, ও ওর ফ্যাটি লিভার হয়েছিল, হ্যাঁ, তোমার থেকে ভয়ঙ্কর পরিণতি হয়ে গেছিলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
সে বিছানার এদিকে গেলে ব্যথা লাগতো, ওদিকে গেলে ব্যথা লাগতো, বুঝতে পারলে?
ও।
কিন্তু ও কিন্তু ঔষধ তো খেয়েছে, ওষুধ তো খেতে হবে, কিন্তু ও এমন ভাবে নিজেকে সময় দিয়ে, মানে মাঠে পুরো এক মাসে ওর ফ্যাটি লিভার সব গায়েব।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
কেন গায়েব?
আচ্ছা।
ও দৌড়ে ফিনিশ করে দিয়েছে, দৌড়ে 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 দৌড়েই ও এত মানে ওর লিভারটা এক সাইডে এরকম বড় হয়েছিল, এদিকে কাত হলে ব্যথা লাগতো, ওদিকে কাত হলে ব্যথা লাগতো, বুঝতে পারলে?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই জন্য বলছি তুমি এই দুবেলা করে দৌড়াও, এই এক মাসে তোমার এই ফ্যাটি লিভারও চলে যাবে, ওষুধটা চলুক কন্টিনিউয়াস, দেখবে এই প্রবলেমটা থাকবে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম হুম। তো এই দুদিন করে দুদিন দু দু টাইম করে দৌড়াবো, তো দু টাইম করে দৌড়ে এখন মানে তারপর টাইমিংটা কবে দেবো আমাকে, মানে সতেরো তারিখ পর্যন্ত একটু যদি একটু বলে দেন।
হ্যাঁ, দুবেলা করে দৌড়াও। টাইমিংটা দেখো আমি তোমাকে বলি, তুমি কি খুব সকালে দৌড়াও নাকি বেলা করে দৌড়াও?
হ্যাঁ। না, আমি এমনি সকাল ছটায় হোক, ছটার সময় যাই, তারপরে মোটামুটি এক দেড় ঘন্টা দু ঘন্টা আমি দিই।
আচ্ছা দেড় ঘন্টা।
তারপরে আবার বিকাল দিকে সাড়ে চারটের সময় হয়তো গেলাম, হয়তো সন্ধ্যার আগে পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি তো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সকালে দৌড়াচ্ছ দৌড়াও, হ্যাঁ, আবার বিকাল দৌড়াচ্ছ দৌড়াও।
হুম হুম।
তো তোমাকে এই কটা দিন প্রতিদিনই দৌড়াতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
যে কটা দিন আছে প্রতিদিন দৌড়াতে, দুবেলা দৌড়াতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তবে আমি বলবো যে মাঝে মাঝে না দুপুরবেলা দৌড়াবে, আগে আগে দৌড়টা দৌড়টা একটু উঠুক, ঠিক আছে, একটু উঠুক।
হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
কারণ কি বলো, তুমি যদি এই এই শুধু ছায় ছায় দৌড় প্র্যাকটিস করে রাখো, তাহলে কি বলতো তোমার মাঠ তো হান্ড্রেড পার্সেন্ট ধরে না রোদের মধ্যেই পড়বে।
হুম হুম হুম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট রোদেই পড়বে।
কারণ তুমি তো ওই সকাল সাতটার সময় গিয়ে সাতটা সাতটার প্রথম ব্যাচে পাবেন না, ওটা তো লাক।
না না না। না না, সে তো হবে না, সে তো জানি, হ্যাঁ।
হ্যাঁ, তো ওই জন্য তুমি ধরে নাও যে তোমার রোদের মধ্যে হবে।
হুম।
আর রোদের মধ্যে দৌড়ানো আর ছায়ায় দৌড়ানো আকাশ পাতাল ডিফারেন্স আছে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, সে তো ডিফারেন্স আছে, হ্যাঁ।
কারণ ওই যখন রোদ হয় না তখন শরীর অটোমেটিক চিটমিট চিটমিট একটা একটা কষ্ট একটা ব্যাপার চলে আসে, ঠিক আছে?
হুম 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 হুম।
আর তার মধ্যে আবার ওই কষ্ট, এই জন্য তোমাকে মাঝে মাঝে একটু রোদের মধ্যে দৌড়ানোর প্র্যাকটিসও রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যখন তোমার মনে করো সাপোজ তুমি আমাকে বলছি, তুমি আজকে তোমার কত তারিখ? আজকে দু তারিখ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে দু তারিখ, মনে করো আজকের থেকে তুমি এক সপ্তাহ দৌড় দৌড়ে নাও, সে যখন মন চায় তখন দৌড়ো, সকাল বিকাল দৌড়াও।
হ্যাঁ
দৌড়ানোর পরে এক সপ্তাহ দৌড়ানোর পর আমি যেভাবে বললাম, ঠিক আছে, এরকম দৌড়াও।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরে এক সপ্তাহ পর থেকে ওই মাঝে মাঝে মনে করো সপ্তাহে দুদিন তিন দিন একটু মাঝে ওই দুপুরবেলা দৌড়াবে।
হুম।
দুপুরবেলা বলতে মনে করো মানে একটু রোদ করে, সে দুপুরবেলা না হোক এক এগারোটা এগারোটা এগারোটার দিকে দৌড়ালে, হ্যাঁ, বুঝতে পারলে?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, একটু রোদ করে, ঠিক। হুম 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 হুম, ঠিক। হ্যাঁ।
এইভাবে দৌড়াও। আর সপ্তাহে বললাম তো সপ্তাহে সাত দিন সাত দিন দৌড়াতে হবে।
আচ্ছা।
দেখা গেলো যে একভাবে কন্টিনিউয়াসলি প্রতি পনেরো দিন দৌড়াচ্ছ, দৌড়ানোর জন্য তোমার মনে করো সাপোজ প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তখন কী করলে, তখন একটা দিন খুব জোর রেস্ট দিলে, একটা দিন রেস্ট দিলে, রেস্ট বলতে কি মাঠে আসবে, এসে একটু এক্সারসাইজ করে একটু হাঁটাচলা করে চলে গেলে, দৌড়ানোর দরকার নেই, এরকম হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
কিন্তু হাতে যেহেতু সময় নেই, তোমাকে তোমার দৌড় যেহেতু উঠছে না, সেহেতু তোমাকে দুবেলায় দৌড়াতে হবে, বুঝতে পারলে?
হ্যাঁ হ্যাঁ। আর এই দু আড়াই দু আড়াই সপ্তাহ রয়েছে সম্ভবত, যদি এবারে এবারে সেটাতে মোটামুটি আমি দু তিনটে ট্রায়াল দেবো নাকি, মানে তিন চার দিন পর পর নাকি?
হ্যাঁ, তিন চার দিন পর পর না, দেখো আমি তোমাকে বলি, তুমি এক সপ্তাহ আগে দৌড়ে নাও, আমি যেটা বললাম, এক সপ্তাহ দৌড়ানোর পরে তুমি টাইম ধরে টাইম ধরে দৌড়াও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
আর দেখো টাইম ধরে দৌড়ানোর আমি একটা একটা বলি, ভালো জিনিস বলি, অনেকে ছোটো ছোটো জিনিসগুলো জানে না, জানে সবাই।
হ্যাঁ। হুম।
দেখো যারা দৌড়াতে তাদের ব্যাপারটা আলাদা, তুমি তো আমাদের মতো যারা দৌড়াতে পারে না, ঠিক আছে, তারা সেই ভুলগুলো করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যখন মনে করো তুমি দৌড় শুরু করছো, তখন ওই সর্বশক্তি দিয়ে তুমি যদি ওই সময় যদি স্পিড বাড়িয়ে দাও, তোমার মনে করো সাপোজ আটশো মিটার দৌড় তো জোরে দৌড়াতে হবে, ঠিক আছে, কোনো কথা নেই, কিন্তু কথা হচ্ছে তুমি দেখা গেলো প্রথম পাকে তোমার দম শেষ করে ফেলে দিলে, তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম হুম।
তুমি মাঠে যেরকম খুশি সেরকম প্র্যাকটিস করো, মাঠে যখন ট্রায়াল দিচ্ছ তখন তুমি জোরে দৌড়ো, গার জোরে দৌড়াও, হ্যাঁ, কিন্তু যখন তুমি একদম মেন মাঠে পিটি পিএমটি যখন মাঠে যাচ্ছ, তখন তোমার সঙ্গে তো দশ পনেরো জন থাকবে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ। দশ পনেরো জন থাকবে, হ্যাঁ।
এবার ওই দশ পনেরো জনের মধ্যে দু চারজন থাকে যারা খুব ফাস্ট রানার।
হুম। হ্যাঁ হ্যাঁ
এবার কথা হচ্ছিল তুমি ওই তাদের ধরতে গিয়ে প্রথম প্রথম দু পাকে নিজের দম শেষ করে ফেললে পরে আর দৌড়াতে পারলে না।
হ্যাঁ।
তো সেই জিনিসটা যেন না হয়, তো এই জন্য কী করতে হবে যে তোমার একটা যে একটা মানে ন্যাচারাল যে একটা স্ট্রেংথ, ঠিক আছে, ন্যাচারাল যে একটা গতি, ভালো গতি দিয়ে তাদের মনে করো ধরে রাখার চেষ্টা করলে, মানে যে গতিটা এমনভাবে পুরো সম্পূর্ণ গতিও দেবে না যে একেবারে বা স্লো, তাও কিন্তু না, ঠিক আছে?
হুম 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 হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
তোমাকে মনে করো পার পার মানে ইয়ে পার রাউন্ড তোমাকে মোটামুটি চল্লিশের মধ্যে টার্গেট রাখবে যে চল্লিশে আমি শেষ করবো, হ্যাঁ চল্লিশে শেষ করবো।
চল্লিশের মধ্যে শেষ করবো, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
এবার কথা তখন তুমি মাঠে যাবে, তখন তো ওই তোমার টাইম তো থাকবে না যে আমি চল্লিশ হচ্ছে নাকি পঞ্চাশ হচ্ছে, তখন তোমার ওই সামনে যে পনেরো জন যারা একসঙ্গে ছাড়ছে, সেখানে দেখতে পাচ্ছ যে তুমি যখন দৌড় শুরু করলে দেখলে যে সামনে পাঁচ সাতজন খুব জোরে এগিয়ে গেল।
না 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 না, হ্যাঁ হ্যাঁ
এবার তুমি দেখা গেলো তাদের ধরতে গিয়ে নিজের দমটা হারিয়ে ফেলে দিলে।
হ্যাঁ হ্যাঁ
এবার কি করবা, তারা যদি তোমার চল্লিশ মিটার বা পঞ্চাশ মিটার সামনে থাকে থাকুক, তাদের ধরে রাখো, ওই চল্লিশ পঞ্চাশ মিটার পঞ্চাশ ধরে রাখো, ধরে রেখে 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 যখন লাস্ট পাক হবে বা তোমার তিন নম্বর পাক মানে শেষের দিকে, হ্যাঁ, তখন লাস্ট পাক তোমাকে তো সবসময় গতি মারতে হবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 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 হ্যাঁ।
সবসময় টার্গেট রাখবে।
হ্যাঁ।
দেখার কথা বলি, যারা লাস্ট পাক জোরে দৌড়তে পারে, লাস্ট দু পাক, চারশো মিটার তোমাদের আটশো মিটারের দৌড়ে লাস্ট দু পাক, আর তোমাদের আটশো ষোলোশো মিটারের দৌড়ে লাস্ট দু পাক, লাস্ট দু পাক যারা দৌড়ে দৌড়ে জোরে দৌড়াবে তারা কোনোদিন মাঠে ফেল করে না, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। লাস্ট দুটো। হুম। হ্যাঁ হ্যাঁ।
লাস্ট দু পাক তোমাকে
সেটাই প্রথম প্রথম দিকে নর্মালি দৌড়েও লাস্ট দু পাক যদি জোরে দৌড়ানো হয় তাহলে হুম, হ্যাঁ বেরিয়ে হ্যাঁ, একেবারে নর্মাল হবে না, টাইমটা খুব, হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই বেরিয়ে যাবে। হ্যাঁ, নর্মাল বলতে তাই বলে একেবারে নর্মাল নয়, বললাম ওই তোমার মনে করো যারা খুব যারা খুব জোরে যারা খুব জোরে দৌড়াচ্ছে, দেখো আটশো মিটারের তো আর বেশি সময় না, যারা খুব জোরে দৌড়াচ্ছে তাদের একটা স্টেপে ধরে রাখা যে তারা আমার থেকে তিরিশ মিটার দূরে থাকলেও ঠিক আছে, আমি ওদের লাস্ট পাকে ঠিক ক্রস করে দেবো।
হ্যাঁ সেটাই। হুম হুম।
তোমার টার্গেট কি থাকবে যে এই যে তিরিশ মিটার ডিফারেন্স রয়েছে আমার ওর সঙ্গে আমার তিরিশ মিটার বা চল্লিশ মিটার ডিফারেন্স রয়েছে, লাস্ট পাকে আমি গায়ের জোরে মনের জোরে যেভাবে দিয়ে যাক তাদের আমি পার করে দেবো, এই টার্গেট থাকবে, ঠিক আছে?
হুম। হ্যাঁ হ্যাঁ। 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 হ্যাঁ।
এটা গেল। আর দ্বিতীয় যে বিষয়টা, আরেকটা বিষয় আছে খুব গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে তোমার ওই যেটা বলছিলাম, ও নিঃশ্বাসের বিষয়টা।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
দেখো এই যে তুমি এখন দৌড়াচ্ছ না, আচ্ছা দৌড়ানোর সময় তুমি বলো যে তুমি যখন দৌড়াও তখন নিঃশ্বাস কীভাবে নাও?
হ্যাঁ হ্যাঁ।
প্রথম তো শুরু করো।
নিঃশ্বাস প্রথম ওই নাক দিয়েই নিই, নাক দিয়ে নিই, তারপরে নাক দিয়ে ছাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যখন আর পারি না, মানে প্রায় দু পাক হয়ে গেল, তারপরে দমটা ইয়ে হয়ে যায়, তখন নাক দিয়ে নিই, তখন মুখ দিয়ে ছাড়ি, নিই, মানে দুটো দিয়েই আর কি নিই, দুটো দিয়েই ছাড়ি, এরকম কন্ডিশন হয়।
হুম হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা, না আচ্ছা দেখো ঠিক আছে, ঠিকই আছে মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ।
তো দেখো প্রথম কথা হচ্ছে প্রথমে যখন তুমি প্র্যাকটিস করছো বা যাই করছো, সবসময় চেষ্টা করবে নাক দিয়ে নেওয়া নাক দিয়ে ছাড়ার।
হ্যাঁ হ্যাঁ।
এবার যখন তুমি দেখছো আর পারছো না, ততক্ষণ যতক্ষণ পারবে ততক্ষণ নেবে, হ্যাঁ, কারণ মুখ দিয়ে নিলে তোমার গলা শুকানোর ব্যাপারটা আসবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। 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 হুম।
এবার যখন তুমি যখন পারছে না তখন কি করবে, তখন তুমি নাক দিয়ে নিয়ে মুখ দিয়ে ছাড়বে, নাক দিয়ে নিয়ে মুখ ছাড়বে।
হ্যাঁ হ্যাঁ।
এবং মাঝে মাঝে না চেষ্টা করবে যে এরকম নাক দিয়ে জোরে করে নিয়ে মুখ দিয়ে, নাক দিয়ে জোরে করে নিয়ে মুখ দিয়ে জোরে করে ছাড়বে, মানে বড় বড় শ্বাস।
হ্যাঁ। মুখ দিয়ে মুখ দিয়ে যে, হ্যাঁ, বড় শ্বাসটা ঠিক।
হ্যাঁ, এই বড় শ্বাস নিলে কি বলতো অনেকটা রিলিফ হয়, মানে শরীরটা রিলিফ হয়, ঠিক আছে, শরীরটা রিলিফ হয়।
হুম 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 হুম।
তো সেরকমভাবে তুমি দৌড়ালে, আর শেষের দিকে, শেষে ওই বললাম শেষে যখন তুমি জোরে দৌড়াবে তখন নিঃশ্বাস যেদিক দিয়ে বের হচ্ছে বেরোক, মুখ দিয়ে না কি দিয়ে, কারণ তুমি তো তোমার তো টার্গেট রয়েছে যে আমার এখানে গেলেই শেষ, এখানে গেলেই শেষ।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখানে গেলেই শেষ, হ্যাঁ সেটাই।
তো এই হচ্ছে দেখো দৌড়ানোর এই হলো কিছু মূল মন্ত্র, তাছাড়া কিছুই না, কিন্তু এগুলো নিজের ইচ্ছা শক্তি দিয়ে এগিয়ে নিয়ে যেতে
হ্যাঁ। নিজে, হ্যাঁ সেটাই মনোবলে আমি যা কন্ডিশনে এখন পড়েছি, এখন মনোবলেই দৌড়া দৌড়াচ্ছি আমি।
হবে। একদম একদম মনের ইচ্ছা শক্তি দিয়ে দৌড়িয়ে চলো, কোনো সমস্যা না, হয়ে যাবে।
<chuckles>
দেখো হয়ে মানুষ মানুষ চাইলে কি না পারে, সবই পারে।
হ্যাঁ।
তোমার হাতে মনে করো সাপোজ যদি এখন ধরো না সতেরোটা দিন সময় আছে সাপোজ, হ্যাঁ, এই সতেরো দিন তুমি যদি ঠিকঠাক মতো দৌড়াও দুই বেলা করে, ঠিক আছে, এখন তুমি ওই চেষ্টা করো পনেরো পাক কুড়ি পাক মারার, ধীরে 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 সকালবেলা মনে করো পনেরো পাক মারলে, বিকেলবেলা কুড়ি পাক মারলে, এরকম ধীরে ধীরে আস্তে আস্তে দৌড়াও, ঠিক আছে, সমস্যা নেই, আস্তে আস্তে দৌড়াও, দেখবে উঠে যাবে, পাক উঠে যাবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। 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 আচ্ছা আচ্ছা।
উঠে যাবে। তো এই ছিল বিষয়, তোমাকে খুলে বলে দিলাম।
হ্যাঁ।
চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিকই। আর যদি কোনো দিন কিছু অসুবিধা হয়, আমি তোমার ভিডিও ফলো করি, আমি বরাবরই ফলো করি। ওই যেটা তুমি ছ মিনিট না বেশ অনেকক্ষণের একটা ভিডিও দিয়েছিলে না, ওই ওইটা থেকে আমি অনেক কিছু ইয়ে করেছি, ওটা ইমপ্রুভ করি মাঠে।
হুম হুম
এই যে শ্বাস নেওয়াটা বললে বা এগুলো বললে, এইগুলো করি, নিয়ে আমি খানিকটা ইমপ্রুভ করেওছি।
হুম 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 হুম
এবার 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 হ্যাঁ, এবার হঠাৎ করে না ওই হাঁটুর মাঝ, মানে দুদিকে হাঁটুর এই সামনের দিকগুলো একটু, মানে ভেতর দিকগুলো আমার হঠাৎ করে ব্যথা করতে শুরু করলো, নিয়ে আমি হ্যাঁ।
হবে তো, বললাম তো হেড হুম হুম আচ্ছা, হাঁটুর ভিতর ভিতর দিক দিয়ে ব্যথা করছে মানে অনেক সময় কি বলতো, অনেক সময় যদি যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে পূর্বের থেকে, যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে পূর্বের থেকে, সেটা তোমাকে ডাক্তারের দেখাতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
যদি তোমার হলো ঘাটতি থাকে তখন সেই ক্ষেত্রে তোমার দেখা গেলো পনেরোটা ক্যালসিয়াম দিলো, ক্যালসিয়ামের বড়ি খেয়ে নিলে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো
হ্যাঁ, মানে আমার যে কোনো এক্সারসাইজ করছি আমার কিচ্ছু হচ্ছে না, মানে যতই আমি হার্ড এক্সারসাইজ করি কিচ্ছু হচ্ছে না, কিন্তু যখনই আমি মানে জাম্প করে যখন পাটা ফেলছি না মাটিতে, তখনই আমার ওই মানে ভেতর দিকে হাঁটুর ওইখানটাতে একটু ইয়ে হচ্ছে।
হুম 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 ও ও বুঝতে পারছি না। তুমি অবশ্যই ইয়ে করো, তুমি এটার জন্য তুমি ডাক্তারের কাছে দেখাও, কারণ কি বলতো, তুমি বলছো এমনি কিছু হচ্ছে না, কিন্তু জাম্প করলে পরে হচ্ছে, পরে এই জন্য কোনো প্রবলেম হতে পারে, এটা আগের থেকেই তুমি একটু দেখিয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, সেটাই।
ডাক্তার একটু দেখিয়ে নাও, ওরা হয়তো ক্যালসিয়াম ফ্যালসিয়াম যাই হোক কিছু দেবে, ঠিক হয়ে যাবে।
হুম। হ্যাঁ, সেটাই সেটাই।
হ্যাঁ, কারণ কি বলতো, হাঁটুর ভিতরে ব্যথা তো, এটা কিন্তু না সারলে বিপদ আছে, হ্যাঁ, দৌড়াতে পারবে না এই জন্য।
হ্যাঁ, ওটাই। হুম হুম হুম। ঠিক আছে দাদা, অনেকটাই হেল্প হলো আর হচ্ছেও।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আর যদি ইয়ে অসুবিধা হয় বা কিছু হয় তোমার কাছে অবশ্যই আবার গাইডেন্স নেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক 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 আছে দাদা, হ্যাঁ, ভালো।
আচ্ছা। হুম।